রোববার সকাল সাতটার দিকে বাড়ির পাশের একটি মসজিদে উড়ান করা শেষ করে বাসায় যাচ্ছিলেন কুষ্টিয়ার কক্সা উপজেলার শিমুলিয়া কুঠিপাড়া গ্রামের আপন দুই বোন তানজিলা মারিয়া সহ চার স্কুল শিক্ষার্থী সকাল যখন সাতটা পনেরো মিনিট ঠিক তখনই রাজবাড়ি থেকে আসা দ্রুতগামী এক মাইক্রোবাস এসে তাদের ধাক্কা দেয় এ সময় সড়ক দুর্ঘটনায় আপন দুই বোন সহ নিহত হন চার স্কুল শিক্ষার্থী গুরুতর আহত হন ফাতেমা নামের আরও এক শিক্ষার্থী তারা সবাই খোকসার পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মসজিদ করে চলে আসতেছিল এর মাঝে মসজিদ ছাড়া ধরেন একশো ফিট তফাত আসার পরেই সরাসরি মাই করে আসি আমাদের কিন্তু একবারেরই দুইজন আর পাশে তার স্বাস্থ্য ভাই আরাকমে মেয়ে তার পাশে স্বাস্থ্য বাই আরাকমে এক মেয়ে একবারে দুই দরজন ধরেন এইভাবে ধরেন সরাসরি সরাসরি মারতেছে স্পটে একজন মারা গেছে চারজন না আহত অবস্থায় নিয়ে যাওয়ার পরে খোকসা থেকে একজন মারা গেছে কুষ্টিয়া নিয়ে যাওয়ার দুইজন মারা গেছে এখন আমি শুনতেছি এখন শিওর না ঢাকা নিয়ে যাওয়ার সময় একজন ওখানেও সেও নাকি মারা গেছে পাঁচজনেই মারা গেছে এমন হৃদয় বিতারক ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া

আমার কোরানের পাখি রে আমার সোনা জান্নাত বাজি রে ওরে আল্লাহ তোমরা কেবার শোনা নিয়ে দিতে পারবা তাও তো একটা দুদিন নিয়ে আসে তাও তো হয়তো অ্যা একটা দেওয়া বাবা করলে একটা নিয়ে আসে ফেরান দেয় এ ঘটনায় কুষ্টিয়া হায়ো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকুলচন্দ্র বিশ্বাস জানান চালক ঘুমন্ত অবস্থায় মাইক্রোবাসটি তাদের ধাক্কা দেয় এ ঘটনায় তারা নিহত হন মাইক্রোবাস চালক বর্তমানে পলাতক রয়েছে তাদের গ্রেপ্তারে অভিযান চলছে মাইক্রো চালক এবং যে ঘটনাস্থল থেকে সে পালাইয়ে গেছে তাকে ধরা সম্ভব তার গ্রেপ্তারের জন্য আমাদের একাধিক টিম এলাকায় কাজ করছে খুব দ্রুত সময়ের ভিতরে আশা করি আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হব আমাদের যে প্রাথমিক যে বিষয়গুলো শ্রোতাল রিপোর্ট বা অন্যান্য যে কার্যক্রম প্রাথমিক কার্যক্রমটা এখন চলমান এটা শেষ হওয়ার পরে আমরা পরবর্তীতে মামলার যে প্রক্রিয়া সে প্রক্রিয়া অনুযায়ী আমরা মামলা যদি এরা বাদী হয়ে মামলা করে করবে না হলে আমরা নিজেরা বাদী হয়ে লোকাল খুব থানায় মামলা করব এই দুর্ঘটনার প্রতিবাদে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনতা প্রশাসনের আশ্বাসে দুই ঘন্টা পর সড়ক অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধ জনতা এই দুর্ঘটনায় নিহত মিম শিমুলিয়া কুঠিপাড়া গ্রামের হানিফের মেয়ে তানজিলা ও মারিয়া পালন শেখের মেয়ে এবং বিথি হেলাল উদ্দিনের মেয়ে